নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি পেঁয়াজু। এর জন্য নিয়েছি আমি মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি, চালের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আর নিয়েছি ধনে পাতা, অর্ধেক বাটি নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর আদা রসুন পেস্ট। এখন আমি বড়ার জন্য ডোটি মেখে নেব। এখন বড়ার জন্য আমি ডোটি মেখে নেব। ভালোভাবে মেখে আমি ভাজতে চলে যাব। আমি পেঁয়াজগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে গরম করে এতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন পেঁয়াজগুলো এক এক করে আমি ছেড়ে দেব। আমি গরম তেলের মধ্যে এক এক করে সব পেঁয়াজগুলা দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন একটু সময় নিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবো যাতে মুচমুচে হয়। গরম গরম পেঁয়াজু খেতে বন্ধুরা অনেক মজা। কে কে এভাবে বানান আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার মতো কে কে এভাবে ডাল আধা ভাঙা করে পেঁয়াজু বানান আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে পেঁয়াজু বানালে পেঁয়াজুর স্বাদ অনেক ভালো হয় বন্ধুরা, খেতেও অনেক মুচমুচে হয়। হয়ে গেছে বন্ধুরা আমাদের পেঁয়াজু ভাজা কমপ্লিট। এটা সময় নিয়ে আমি সাত আট মিনিট সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিয়েছি, কড়াভাবে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে পেঁয়াজুগুলো তুলে নেব।
সবগুলো আমি তুলে নিব। হয়ে গেল বন্ধুরা আমাদের পেঁয়াজু ভাজা কমপ্লিট। দেখুন বন্ধুরা, পেঁয়াজু ভাজা কত সহজ, খেতেও অনেক মজা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। এবার তাহলে আসি।